আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী, সবাইকে স্বাগত জানাচ্ছি Biddabari ডিজিটাল ক্লাসরুমের পক্ষ থেকে। সাথে আছি আমি সাজ্জাদ হোসাইন। সিলেবাস বোঝার পরে দুইটা জায়গায় আমাদের সবচেয়ে বড় সমস্যা, সেটা হলো গ্রামারের ক্ষেত্রে সবচেয়ে বড় সমস্যা। আর গ্রামারের দুইটা জায়গা কি? একটা হলো বাংলা গ্রামার, একটা হলো ইংরেজি গ্রামার। দুইটা গ্রামারেই সমস্যা আছে, কারো একটু বেশি কারো একটু কম। তো গ্রামারের পার্ট হলো দুইটা। গ্রামারের পার্টে একটা পার্ট আছে মুখস্থ পার্ট, আর একটা পার্ট আছে গ্রামারের নিয়মাবলীর পার্ট। নিয়মাবলীর পার্ট যেটা আছে, এই পার্টটা হয়তোবা আপনার বুঝতে কারো সাহায্য প্রয়োজন, কোনো অভিজ্ঞ শিক্ষকের কাছে ক্লাস করতে হবে। স্যার ব্যাচের সাধারণ জ্ঞান সাবজেক্ট কি আপনি পড়াবেন, আপনার ক্লাস অনেক ভালো লাগে, আমি পড়াই বা অন্য স্যাররা পড়াক, যারাই পড়াক অবশ্যই ভালো পড়াবে, এবং বিদ্যাবাড়িতে যারা পড়াচ্ছেন প্রত্যেকেই অভিজ্ঞ শিক্ষক। সো আপনাদের এই বিষয় নিয়ে টেনশন করার দরকার নেই যে কোন সাবজেক্টে কে পড়াবেন বা কে ক্লাস করাবেন, কোন শিক্ষক থাকবেন। আপনাদের যেটা নিয়ে ফোকাস করতে হবে সেটা হলো আপনারা শুধু এই ক্লাসগুলো রেগুলার করবেন এবং বাসায় নোট করবেন। আমি ক্লাসে যেভাবে পড়াই, এখানে কেউ যদি আমার সাথে ক্লাসে পড়ে থাকেন তাদেরকে একটা কথাই বলবো, আমি ক্লাসে যেইভাবে পড়াই তাতে আপনারা টোটালি আইডিয়া পেয়েছেন কিনা, এবং আপনার ক্লাসের মধ্যে যেই নোটগুলো করা আছে, আপনাদের শিক্ষকরা যে যে বিষয় নিয়ে ক্লাস নেয় তারা কি ওই বিষয়ে শিক্ষক ছিলেন নাকি অন্য বিষয়ে? যারা যেই বিষয়ে পড়ায় তারা শুধু ওই বিষয়েই পড়ায়, তারা ওই একটা সাবজেক্টই পড়ায়, সে একসাথে সব সাবজেক্ট পড়ায় না, এবং ওই সাবজেক্ট পড়াইতে পড়াইতেই সে অভিজ্ঞ হয়ে যায়। এই এটাই বিদ্যাবাড়ির সিস্টেম। এখানে যিনি বাংলা পড়ায় উনি গিয়ে কখনো ইংরেজি পড়ায় না, যিনি ইংরেজি পড়ায় তিনি কখনো গণিত পড়ায় না, যিনি গণিত পড়ায় তিনি সাধারণ জ্ঞান পড়ায় না। এটাই সিস্টেম। কারণ একটানা যখন এক বছর দুই বছর এইভাবে সে পড়াইতে থাকে তখন সে অভিজ্ঞ হয়ে যায়। বিগত যত প্রশ্ন আছে, বর্তমানে যত প্রশ্ন হচ্ছে, যেই সিলেবাস প্যাটার্ন আছে, যেই অধ্যায়ভিত্তিক আলোচনা আছে, সব তার নখদর্পণে থাকে, যার কারণে ওই সাবজেক্টটা সে আপনাকে গুছিয়ে কনসাইজ করে দিতে পারে। যেমন সাধারণ জ্ঞানের জন্য আমি যে বললাম বাজারে দুই থেকে আড়াই হাজার পৃষ্ঠার বই পড়তে হয়, বাট আপনি যদি আমাদের সাথে পড়েন, আমাদের এগারো থেকে বিশ গ্রেডের কোর্সটা বা আমাদের প্রাইমারি বা নিবন্ধনের কোর্স, তখন আপনাকে পুরো সাধারণ জ্ঞানটা তিন থেকে চারশো পৃষ্ঠার মধ্যে নিয়ে আসা সম্ভব। এবং তিন থেকে চারশো পৃষ্ঠা যখন আপনি করবেন এবং এইখান থেকে গুছিয়ে নোট করবেন, গুরুত্বপূর্ণ অংশগুলো পড়বেন, পেইড কোশ্চেনগুলো পড়ে ফেলবেন, তখন আর আপনার এইখান থেকে কোনো কিছু মিস হওয়ার কোনো সুযোগ থাকবে না। বাট আপনি যদি বাজারে সেই দুই আড়াই হাজার পৃষ্ঠার সব বইগুলো কিনে সবগুলো পড়ে থাকেন, পরে গিয়ে একটাও মনে না থাকে, তাহলে এটা আপনার লস না? আপনার কাছে এক হাজার টাকা দিয়ে একটু পরে আবার ফেরত নিয়ে গেলাম, এটা ভালো নাকি আপনাকে আমি পঞ্চাশ টাকা দিলাম কিন্তু আর কখনো ফেরত নিলাম না, আপনার পঞ্চাশ আপনাকে দিয়ে দিলাম, এটা ভালো? তা আপনি এক হাজার পৃষ্ঠা বই পড়লেন কিছুই মনে থাকলো না, এটা ভালো নাকি আপনি একশো পৃষ্ঠা পড়লেন বাট সব মনে থাকলো, এটা ভালো? সো এই জায়গাটা আপনাকে যেটা করতে হবে যে সাবজেক্ট স্পেশালিস্টের কাছে যখন এই জায়গাগুলো পড়বেন, বাংলা ইংরেজি এই জায়গাগুলো যখন পড়বেন, তখন এই নিয়মাবলীগুলো সে আপনাকে বুঝিয়ে বলতে পারবে। ভার্বের ব্যবহার কি, ভার্বের ব্যবহার কেমন হয়, হ্যাঁ, অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন বুঝতে গেলে বা চিনতে গেলে কি করতে হয়, এরপরে আপনার প্রিপোজিশনের অন্যান্য নিয়মগুলো কিভাবে মনে রাখবেন, কোনটা সহজ পদ্ধতি, গ্রুপ অফ ভার্ব কিভাবে পড়বেন, এরপর আপনার অন্য যে গ্রামারের রুলসগুলো আছে এগুলো কিভাবে সহজে মনে রাখা যায়, ভয়েস চেঞ্জ, ন্যারেশন, দেখবেন যে একেবারে শর্টকাট আপনাকে পাঁচটা নিয়ম শিখাই দেবে, পুরো বইয়ের সব নিয়ম একবারে চলে আসবে। এটা শুধুমাত্র তাকে দিয়ে সম্ভব যে স্পেশালিস্ট। দেখবেন বহু ডাক্তারের কাছে গেলে আপনাকে এক মিনিট দেখে দুই একটা টাকটুক দিয়ে বলবে যে এই ঔষধটা খেয়ে ওকে শেষ। বাট আপনি যখন অন্য কারো কাছে যাবেন তখন দেখবেন যে অনেক কিছু আপনাকে দিচ্ছে বাট কোনো লাভ হচ্ছে না। সো এইটাই হলো আপনার নিয়মাবলীর মধ্যে ভার্বের ব্যবহার বা অন্য যার ব্যবহার যাই হোক, যত নিয়মাবলী হোক, এই নিয়মাবলীটা অভিজ্ঞ কারো কাছে না শিখলে যতবারই আপনি শিখবেন ততবারই আপনি গোলায় ফেলবেন, এটা কনফার্ম মোটামুটি বলা যায়। অন্তত আপনি সব না গোলাইলেও ফিফটি পার্সেন্ট বারবার গোলায় ফেলবেন। আর একটা জিনিস যেটা আছে মুখস্থ বিষয়াবলী, মুখস্থ বিষয়াবলী বাংলায় আছে যেমন সমার্থক শব্দ, বাংলায় আছে সমার্থক শব্দ, আপনি বারবার পড়বেন, তারপরে দেখবেন পরীক্ষার মধ্যে গিয়ে যেটা আসছে ওইটা আপনি চিনেন না, তাহলে আপনি পড়লেন কিন্তু কমন পড়লো না। কেন এরকম হলো? কারণটা হলো যে আপনি পড়ে গেছেন পানি সম্পর্কে যা আছে, কিন্তু অম্বুনিধি এই শব্দটা আপনি খেয়াল করে পড়েন নাই পড়ার সময়, নিশাকর খেয়াল করে আপনি পড়তে পারেন নাই, এটা দিয়ে চাঁদকে বোঝায় নাকি সূর্যকে বোঝায়। তো এইটা যে খেয়াল দিয়ে পড়তে হবে এই অংশগুলোই আপনাকে ক্লাসে বুঝাই বলা হবে যে এই এই জিনিসগুলো খেয়াল দিয়ে পড়েন, এইটাই গুরুত্ব দিবেন, ওইটা ফোকাস বেশি রাখবেন, এই জায়গাগুলো আপনাকে বুঝতে হবে, তাহলে আপনার মুখস্থ রাখা সহজ হয়ে যাবে। যেমন অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন এমন একটা জিনিস, এই অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন আপনি যতবার পড়বেন দেখবেন ততবার খেয়ে ফেলছেন, এবং খাবেন কত, খেতে থাকেন, পড়েন ভুলে যান, পড়েন ভুলে যান, একটা সময় গিয়ে দেখবেন যে আপনার মাথায় টিকে গেছে। বাট টেকনিক্যালি মনে রাখলে আরো সহজে টিকে যায়, কিন্তু আপনি যে রিভিশন দেওয়ার ব্যাপারটা ওইটা এই সব মুখস্থ প্যাটার্নের যেগুলো আছে এগুলোর ক্ষেত্রে প্রযোজ্য। এই ক্ষেত্রে আপনি কি করতে পারেন, প্রতিদিন পাঁচটা বা দশটা করে এই সমার্থক শব্দ বা পাঁচটা করে সিনোনিম অ্যান্টোনিম আপনি লিখবেন। লিখবেন কিসে, এরকম একটা কাগজ নেবেন, এই কাগজে লিখবেন। ধরেন এই কাগজটাকে চার ভাগ করলাম বা দুই ভাগ করলাম, করে একটা ভাগে লিখলেন, দশটা লিখলেন। এই দশটা আজকে সারাদিন পকেটে নিয়ে ঘুরলেন, বা এই দশটা সারাদিন বারবার দেখলেন, বিশ বার যখন দেখবেন এই দশটা আপনার মুখস্থ হয়ে যাবে। এই কাগজটা আপনি ফেলে দিবেন না, কাগজটা এক জায়গায় রেখে দেন। এরকম এক মাস পড়লে তিরিশ দিনে আপনি তিরিশ দশকে তিনশো অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন জানেন। অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন আমার জানা মতে তিনশো বইয়ে থাকার কথা না, আমার জানা মতে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন তিনশো থাকার কথা না। তো এরকম যদি আপনি তিনশো সিনোনিম অ্যান্টোনিম পড়েন, তিনশো প্রিপোজিশন পড়েন, তিনশো এই কি বলে এটাকে ইডিয়ম ফ্রেজ পড়েন, তাহলে এগুলো নিয়ে আপনার আর কোনো জটিলতা কখনো দেখা দিবে না। আর একটা জিনিস যেটা আছে সেটা হলো আপনার নিয়মাবলীর ক্ষেত্রে অবশ্যই কারো অভিজ্ঞ পরামর্শ নেওয়া লাগবে, এবং অভিজ্ঞ যার পরামর্শ নেবেন তার ওই নিয়মগুলোর উপরে, যে অভিজ্ঞ কারো পরামর্শ নেবেন তার ওই নিয়মগুলোর উপরে আপনাকে বারবার এক্সারসাইজ করতে হবে। নিয়ম শিখে যদি আপনি এটা এক্সারসাইজ না করেন, আপনি নিয়ম শিখে সেই নিয়ম যদি এক্সারসাইজ না করেন তাহলে এই নিয়ম আপনার কাজে লাগবে না। শুধু নিয়ম আর নিয়ম নিয়ম নিয়ম, আপনারা কোথাও ভর্তি হলে বহু টিচারকে পাবেন যারা খালি নিয়মই পড়ায় যাচ্ছে বাট এক্সারসাইজ করাচ্ছেন। অর্থাৎ ওই যে রুলসগুলো আছে এই রুলসের প্রপার এক্সারসাইজ না করলে এই রুলসগুলো মাথায় থাকে না। এম, ইজ, আর এগুলোর ব্যবহার, আর্টিকেলের ব্যবহার, এই ব্যবহার আপনি শিখছেন বাট এটা এক্সারসাইজ করছেন না, তাহলে হবে না। তো আপনি বিগত প্রশ্ন পড়লে আপনার একই সাথে একই রুলসের এক্সারসাইজও হয়ে যাবে এবং রুলসও শেখা হবে। এরকম হলে আপনার জন্য কাজটা অনেক ইজি হয়ে যায়। তো এই মুখস্থ পার্ট এবং নিয়মাবলীর পার্ট দুইটা পার্টেই আপনাকে এক্সপার্ট হইতে হবে। দুই পার্টেই এক্সপার্ট হইতে গেলে আপনার কোনো একজন এক্সপার্টের শরণাপন্ন হওয়ার বিকল্প নেই। আপনি একা একা অনেকবার পড়তে পারেন, ছয় মাস, পাঁচ পাঁচ বছর, দুই বছর, তিন বছর পড়তেছে, এরকম লোকের অভাব নাই, এরকম লোকের অভাব নাই। দেখবেন যে অনেক পড়তেছে, বাট যারা পড়তেছে তারা সবাই কি চাকরি পাচ্ছে? পাচ্ছে না। কেন পাচ্ছে না? এইটাই যে যা পড়ছে তা মাথায় থাকছে না, যা মাথায় থাকছে তা ডেলিভারি করতে পারছে না, আর যা ডেলিভারি করতে পারছে সেগুলো আবার সঠিক হচ্ছে না। এই জায়গা থেকে বেরিয়ে আসতে এই বেসিকটা ভালোভাবে শিখতে হবে এবং এই ক্ষেত্রে এক্সপার্টাইজ যারা আছে এইসব সাবজেক্টের ওনাদের সাথে আপনাকে থাকতে হবে। এরপর আসেন আপনি গণিতের ক্ষেত্রে যাদের সমস্যা আছে, গণিতের সমস্যাটা কার কার আছে এখানে দেখি। আমার নিজের গণিতের সমস্যা ছিল, স্টিল এখনো আছে, শুধুমাত্র অন্য সাবজেক্টগুলো একটু সাপোর্ট ভালো পাইছি বিধায় গণিতের এইটা মেকআপ করে আসতে পারছি, বাট এটা বিসিএস এ সহজ হলেও এগারো থেকে বিশ গ্রেডের চাকরিগুলোর ক্ষেত্রে এটা সহজ না। ওকে, এইখানে আসেন, দেখেন আপনার নিয়মিত গণিত না করলে কি কি সমস্যাগুলো সৃষ্টি হয়। দেখেন এই সমস্যাগুলো আপনাদের ক্ষেত্রে হয় কিনা। গণিত পারেন না কে কে আছেন আমার মতো? আমার মতো এখানে কে আছেন যারা গণিত পারেন না? আমি ইংরেজিতে অনেক কাঁচা, জবের দরখাস্ত করছি, এখন ইংরেজির জন্য বাদ পড়ে যাইতেছি। হ্যাঁ, এরকম অনেকেই আছেন যে একটা সাবজেক্টের জন্য বাদ পড়ছেন, দুইটা সাবজেক্টের জন্য বাদ পড়ছেন, বেসিকের দুর্বলতার জন্য বাদ পড়ছেন, গণিতের জন্য বাদ পড়ছেন। আমার মতো সমস্যা বোধহয় গণিতে সবারই আছে যে যা পড়ছেন নিয়মিত গণিত না করার ফলে এই সূত্রগুলো মনে থাকে না। এক নম্বরে হলো সূত্র মনে থাকে না। পরীক্ষার হলে সূত্র মনে আসলে অঙ্ক মিলে আসতে পারবেন, কিন্তু সূত্র তো মনে নেই। এর প্রধান কারণটা হলো নিয়মিত গণিত করেন না। গণিত নিয়মিত করলে গণিতের নিয়ম আপনার মাথায় থাকবে। দ্বিতীয় যেই জিনিসটা আছে, একটা অঙ্ক হয়তোবা আপনি করতে পারবেন, কিন্তু এই যে ঐকিক নিয়মের অঙ্ক, সুদকষার অঙ্ক বা মুনাফার অঙ্ক যেটাকে বলে, বা শতকরার অঙ্ক আপনি করতে পারবেন, কিন্তু অনেক ঘুরায় পেঁচায় এরকম ওরকম এরকম না এরকম কেটে ছিঁড়ে দশ মিনিট বসে একটা অঙ্ক করতে পারবেন। বাট কম্পিটিটিভ এক্সামগুলো বা চাকরির পরীক্ষা যেগুলো হয়, এই চাকরির পরীক্ষাগুলোতে একটা এক্সামে আপনাকে তো দশ মিনিট দিবে না ওইভাবে যোগ বিয়োগ করার জন্য। একটা অঙ্কের জন্য আপনি সর্বোচ্চ এক মিনিট পাবেন, দেড় মিনিট পাবেন, দুই মিনিট পাবেন, এর চেয়ে বেশি তো পাবেন না। তো দেড় দুই মিনিট এক মিনিটে একটা অঙ্ক মিলাইতে হলে এই যে সময় বেশি লাগার কারণ, এটারও একটা রোগ হলো নিয়মিত গণিত না করা। এরপরে আপনি গণিত দেখলেই ভয় কাজ করে যে সব পার্ট তো পারবো কিন্তু অঙ্ক তো পারবো না। এই যে একটা ভয় আপনার কাজ করা, এই ভয় কাজ করারও প্রধান কারণ হলো এর সাথে আপনার সাথে যোগাযোগ নাই, গণিতের সাথে আপনার সাথে কোনো যোগাযোগ নাই, যার কারণে মনে হয় যে দেখলেই পারবো না, গণিত মনে হয় পারবো না। এই যে ভয়টা কাজ করা, এটারও সৃষ্টি হয় নিয়মিত গণিত না করা থেকে। ধরেন একটা সমস্যার কথা বলি আপনার, মানে একটা গল্প বলি। একজন মুরব্বী, হ্যাঁ একজন মুরব্বী, তো ওই মুরব্বী গেছে ডাক্তার দেখাইতে। ডাক্তার দেখাইতে যাওয়ার পরে ওনার বয়স অনেক, ষাটের উপরে, গিয়ে বলছে যে বাবা আমার তো পেটে সমস্যা। বলছে কাকা বয়স হয়েছে, এখন তো এটা হবেই, আমি ওষুধ লিখে দিচ্ছি। তো বলছে আমি একটু কানেও কম শুনি। বলছে কাকা এটা তো আপনার বয়স বেশি হয়েছে এই কারণে। তো বলছে আমার ওই হাড্ডিতেও মাঝে মাঝে রাতের বেলায় ব্যথা করে, তো ডাক্তার বলছে কাকা আপনার বয়স হয়েছে এই কারণে এই সমস্যা। তো ওই মুরব্বী রাগ করছে, প্রচুর চিল্লাপাল্লা শুরু করছে যে বেটা তাহলে তোর কাছে আমি কেন আসছি? বলছে এই যে আপনি আমার সাথে এখন রাগ করতেছেন, এরও প্রধান কারণ হলো আপনার বয়স বেশি হয়েছে, এখন আপনার টেম্পার আর আগের জায়গায় নাই। সো এই সেম কথাটাই যে নিয়মিত গণিত না করার কারণে আপনার সূত্র মনে থাকে না, সময় বেশি লাগে, অঙ্ক দেখলেই ভয় করে, যত সমস্যা সব সমস্যা একটা কারণেই সৃষ্টি হয়েছে, সেটা হচ্ছে আপনি নিয়মিত গণিত করেন না, আপনি নিয়মিত গণিত করেন না। তো এই কারণে যেটা করতে হবে, নিয়মিত গণিত করতে হবে, এক থেকে দুই ঘন্টা করতে হবে। এখন এক থেকে দুই ঘন্টা, এখানে একটা কথা আমার যে যতটুকু আইডিয়া হয়েছে সেটা হলো দুইভাবে গণিত করতে পারেন, দুইটা ওয়েতে। দুইটা ওয়ে, এক নম্বর ওয়ে হলো অধ্যায় ভিত্তিকভাবে করতে পারেন, আর একটা হলো র্যান্ডম করতে পারেন। এই দুইটাই প্রয়োজন আছে। দুইটা কেন প্রয়োজন আছে বুঝাই বলি, তাহলে দেখবেন। একটা হলো অধ্যায় ভিত্তিক আপনি গণিত করলে কি হবে, এক একটা অধ্যায়ের বেসিক অংশগুলো ভালোভাবে বুঝে পড়বেন, একটা অধ্যায়ে যে দশটা বারোটা পনেরোটা বিশটা নিয়ম আছে ওই নিয়মগুলো ভালোভাবে বুঝে পড়বেন। এইভাবে যদি করেন অধ্যায় ভিত্তিকভাবে, তাহলে এক একটা অধ্যায় ভিত্তিকভাবে আপনি এক্সপার্ট হয়ে যাবেন, অধ্যায় ভিত্তিকভাবে আপনি এক্সপার্ট হয়ে যাবেন। আর দ্বিতীয়টা যেটা র্যান্ডম অঙ্কগুলো করলে, জব সলিউশনে যে অঙ্কগুলো থাকে, একবার একটা করলেন ত্রিকোণমিতির অঙ্ক, পরের অঙ্কটাই আবার বীজগণিতের অঙ্ক, আবার পরের অঙ্কটা পাটিগণিতের অঙ্ক, পরেরটা আবার গিয়ে মুনাফার অঙ্ক। ফলে কি হইতেছে, আপনার সব অঙ্কগুলোই বারবার চর্চায় থাকছে এবং র্যান্ডম সব সূত্রগুলো আপনার মাথার মধ্যে ঘুরছে প্রতিদিন। তো সূত্রগুলো মাথার মধ্যে ঘুরলে হবে কি, তখন আপনার কোনো অধ্যায় নিয়ে আলাদা করে ভয় কাজ করবে না। একদিকে আপনি এই দিক দিয়েও আগাবেন, আরেক দিক দিয়ে এই দিক দিয়েও আগাবেন। আর যদি এটা না হয়, ধরেন আপনি শুরু করলেন, আপনি কেবল বীজগণিতের প্রথম অধ্যায়ে আছেন, প্রথম অধ্যায় পাঁচ দিন করলেন, সাত দিন করলেন, পরের অধ্যায় করলেন, তো এটা করতে করতে পাটিগণিত মাথা থেকে নাই হয়ে যাবে, জ্যামিতির সব সূত্র মাথা থেকে নাই হয়ে যাবে, ত্রিকোণমিতির সূত্র সব নাই হয়ে যাবে। সো এই জন্য একটা অধ্যায়ের বেসিকও শিখবেন, আবার একটা অধ্যায়ের র্যান্ডম অঙ্কগুলোও করবেন, যাতে সবগুলো সূত্র আপনার মাথায় রেগুলার দুই একবার করে ঘোরে। তাহলে কি হবে, ওই সূত্রগুলোও মাথায় থাকবে। অর্থাৎ আমরা যারা স্কুল কলেজে পড়তে যাই, স্কুল কলেজে পড়তে গেলে খালি কি রাজনীতিবিদ বন্ধু বান্ধব এদের সাথে আড্ডা দিয়েই পার করি, নাকি খালি বইও পড়ি? তো একদিকে বইয়েও যেমন আপনি অভিজ্ঞ হবেন অধ্যায়ভিত্তিকভাবে, ঠিক তেমনই সূত্রগুলোর সাথেও পরিচিত থাকতে হবে। আর এটার জন্য লাগবে আপনার র্যান্ডম অঙ্ক করা। এক ঘন্টা র্যান্ডম অঙ্ক করলেন জব সলিউশন থেকে, এক ঘন্টা অধ্যায়ভিত্তিকভাবে পড়লেন, তাহলে হবে কি র্যান্ডম দুই দিক থেকে আগাইলে আপনার খুব দ্রুত কাজটা শেষ হয়ে যাবে। যেমন রেল দুইটা লাইনের উপর চলে, ঠিক তেমনই এরকম দুইটা অংশ আপনি পড়ে গেলে খুব দ্রুত গণিতে আপনি ভালো করতে পারবেন। এবং এইটা টানা যদি আপনি পনেরো দিন করেন, তাহলে আপনিই বুঝতে পারবেন পনেরো দিন আগের আর পরের পার্থক্য। বা টানা তিরিশ দিন করেন, তিরিশ দিন পরে আপনিই বলবেন যে আপনি আসলে অঙ্ক পারতেছেন কি পারতেছেন না। আমাদের প্রধান সমস্যা, আমরা নিয়মিত গণিত করি না, এটাই হলো প্রধান সমস্যা। এরপরে আসেন গণিত, ইংরেজি, বাংলা, বেসিক সবই গেল। এখন আর একটা বড় সমস্যার কথা বলি, যেই সমস্যাটা সবার ক্ষেত্রে হয়, সেটা হলো আপনার রিভিশনের অভাব থেকে যায়।
সবার রিভিশনের অভাব আছে, যাই পড়েন না পড়েন কোনো কিছুই আপনি আর রিভিশন দেন না, ওই পড়ছেন ওই পর্যন্তই। যেমন কোনো অধ্যায় আমি পড়ছি, এই অধ্যায়গুলো আমি পারি, ব্যাস ওই পর্যন্তই। মনে মনে জানেন পারেন, কিন্তু পরীক্ষার হলে গিয়ে দেখেন যে আপনি আর পারতেছেন না। কারণ কি? কারণ আপনি ওটা দ্বিতীয়বার রিভিশন কখনো দেননি। রিভিশন দিতে হলে রিভিশন দিতে হলে এইটার প্রধান উপাদান, রিভিশন দেওয়ার প্রধান উপাদান হলো এক্সাম। রিভিশন দেওয়ার প্রধান উপাদান হলো এক্সাম। বাসায় আপনি পড়ছেন অনেক, কিন্তু এক্সাম দেওয়ার সুযোগ নেই। এক্সাম দেওয়ার সুযোগ করে দিতে পারে কোনো একটা প্রতিষ্ঠান আপনাকে, যে আপনাকে প্রশ্ন করবে এবং যা পড়াবে তার উপর পরীক্ষা নেবে। Biddabari যেমন যখন আপনাকে পড়াচ্ছে তখন সেটার উপরে আবার আপনার পরীক্ষাও নিচ্ছে, একদিকে আপনাকে পড়াচ্ছে আবার একদিকে ওইটার পরীক্ষা নিচ্ছে, তাহলে ওই অধ্যায়টা কমপ্লিট হয়ে যাচ্ছে। অর্থাৎ একজন এক্সপার্টাইজ লোকের কাছ থেকে বা একজন এক্সপার্টের কাছ থেকে আপনি নিয়মগুলো শিখে নিচ্ছেন। দ্বিতীয়ত ওই নিয়মের উপরেই আবার আপনি নিজে বাসায় পড়ছেন। তৃতীয়ত ওইটার উপরে আবারও আপনার একটা এক্সাম নেওয়া হচ্ছে। যখন এক্সাম নেওয়া হচ্ছে তখন আপনার ভুলগুলো বেরিয়ে আসছে এবং ভুলগুলোকে আপনি আবার রিভিশন দেওয়ার সুযোগ পাচ্ছেন, এবং আপনার যারা কম্পিটিটর আছে তাদের সম্পর্কে আপনার আইডিয়া হচ্ছে। বাট বাসায় আপনার এক্সাম দেওয়ার সুযোগ নেই। এটা হলো প্রধান কথা। দ্বিতীয় কথা হলো আপনার এই রিভিশনটা দিয়ে দিতে পারে একজন এক্সপার্ট, যে বলবে যে অমুক অমুক জায়গাটা একটু ফোকাস করে পড়ে নেই, এই জিনিসগুলো বেশি জটিলতা হয়। যেমন সন্ধি পড়তে গেলে আমাদের নিপাতনের সিদ্ধ সন্ধিগুলো, এগুলোর ক্ষেত্রে জট লেগে যায়। এই যে নিপাতনের সিদ্ধ সন্ধিগুলো নিয়ে জট লাগে, এই জটটা ছাড়াইতে হলে আপনাকে কোন কোন জায়গায় ফোকাস রাখতে হবে এইটা ওই শিক্ষক আপনাকে বলে দিবে। নেক্সট আসেন, এই রিভিশন করতে গেলে আপনার এক্সামের পাশাপাশি আর যেই জিনিসগুলো লাগে সেটা হলো বিগত বিসিএস এর প্রশ্ন ছাড়া আপনি বাজারে কোনো চাকরির পরীক্ষা দিতে পারবেন না। যেখানেই যান দেখবেন যে বিগত বিসিএস এর প্রশ্নগুলো থেকে প্রশ্ন আসবেই আসবে, অন্তত টোয়েন্টি থেকে thirty percent minimum, maximum seventy থেকে এইটি পার্সেন্টও কিছু কিছু চাকরির পরীক্ষা আমি প্রশ্ন দেখেছি যার মধ্যে সেভেন্টি থেকে এইটি পার্সেন্ট কোশ্চেন বিগত বিসিএস এর প্রশ্ন থেকে হুবহু তুলে দিছে, অথবা ওই প্রশ্নগুলোর যে ব্যাখ্যা আছে সাথে ওই ব্যাখ্যা অংশ থেকে নিয়ে আসছে প্রশ্নগুলো। সো বিগত বিসিএস এর প্রশ্ন সম্পর্কে যার আইডিয়া নাই, বাজারে একটা চাকরি পাওয়ার ব্যাপারে সে আশা বোধহয় না রাখাই ভালো। এখন বিগত বিসিএস এর প্রশ্ন মানে নৈতিকতা, সুশাসন, অন্য কোনো চাকরির পরীক্ষা আসে না, শুধু বিসিএস এ আসে। মানসিক দক্ষতা, অন্য কোনো চাকরির পরীক্ষা আসে না, শুধু বিসিএস এ আসে। এরপরে আরেকটা অংশ আছে যেগুলো অন্য চাকরির পরীক্ষা আসে না, শুধু বিসিএস এ আসে, এটা হলো ইংরেজি সাহিত্য। রিসেন্টলি, খুব রিসেন্ট টাইমে ইংরেজি সাহিত্য থেকেও দুই তিনটা বা একটা দুইটা প্রশ্ন অন্যান্য চাকরির পরীক্ষা, যেমন প্রাইমারিতে সাহিত্য থেকে প্রশ্ন করা হয়েছে, নিবন্ধনে মাঝে মধ্যে দুই একটা প্রশ্ন দিয়ে দেয়। তো এই জন্য আপনার বিসিএস এর বিগত প্রশ্নের মধ্যে থেকে পঁয়ত্রিশ থেকে ছেচল্লিশতম বিসিএস এর সাহিত্য অংশটুকু চাইলে পড়ে ফেলতে পারেন। তো এইভাবে বুঝে যদি আপনি এইটা পড়েন এবং পাশাপাশি বিগত চাকরির পরীক্ষার যে প্রশ্ন আছে, বিগত চাকরির পরীক্ষার প্রশ্ন সাম্প্রতিক, এটার মানে হলো রিসেন্ট জব সলিউশনে যেই পরীক্ষার প্রশ্নগুলো পাওয়া যায় গত এক বছর বা দুই বছরে যেই পরীক্ষাগুলো হয়েছে এই পরীক্ষার প্রশ্নগুলো পড়লে আপনি বুঝবেন সাম্প্রতিক সময়ে প্রশ্ন করার গতি প্রকৃতি কেমন। অর্থাৎ যারা ওই প্রশ্ন করছে তারাই তো সব প্রশ্ন করবে, যারা এই পরীক্ষাগুলোর প্রশ্ন করছে ওনারাই তো আবারও পরীক্ষার প্রশ্ন করতেছে। তো আপনি সাম্প্রতিক প্রবণতা বা গতি প্রকৃতি কেমন বর্তমান সময়ে, যেমন বর্তমান সময়ে বিবাহের গতি প্রকৃতি মেয়েরা নিজেরাই বিবাহ করতে চায়, ছেলেরা নিজেরাই নিজেদের বিয়ে ইসের জন্য পছন্দ করে, এটাকে বলা হয় গতি প্রকৃতি। ঠিক তেমনই আপনার বর্তমান প্রশ্নের বা সাম্প্রতিক সময়ে বিগত এই যে চাকরি পরীক্ষার প্রশ্নগুলো দেখলে আপনি বুঝবেন সাম্প্রতিক সময়ে চাকরির গতি প্রকৃতিটা কি, অর্থাৎ আপনাকে কি কি পড়তে হবে, কোন অংশগুলো কাভারেজ দিতে হবে। আর এই ক্ষেত্রে আপনার রিভিশন সবচেয়ে গুরুত্বপূর্ণ এই জিনিসগুলো। আর রিভিশন দেওয়ার জন্য আপনাকে প্রপার একটা এক্সাম গাইডলাইনের মধ্যে দিয়ে যেতে হবে। একটা অধ্যায় পড়ছেন ওই অধ্যায় পরীক্ষাও দিতে হবে, একটা অধ্যায় পড়ছেন ওই অধ্যায়ে অন্যদের সাথে কম্পিটিশনেরও দরকার আছে, এবং একটা অধ্যায় পড়তে গিয়ে যেই যে জায়গাগুলো আপনার ফাঁকা বা গ্যাপ থেকে যাচ্ছে ওই অংশগুলো কারো কাছ থেকে ভালোভাবে বুঝে নিতে হবে, তাহলে আপনার প্রস্তুতিটা সম্পন্ন হলো। তাহলে আমরা যদি একটা সামারি বা একটা ওভারঅল কথা বলি, ওভারঅল সামারির কথা যদি বলি, আপনাদের লাগবে হলো এক নম্বরে প্রপার সিলেবাস বা প্রপার গাইডলাইন, প্রপার একটা গাইডলাইন যেটা আপনি বাসায় বসে কখনোই পাবেন না। শুধু কয়েকটা বই কিনে যদি আপনি পড়েন তাহলে আপনার চাকরি হয়ে যাবে, এইটা একেবারেই নিশ্চিত করে বলা যাবে না। গাইডলাইন আপনার লাগবে, সেটা কোচিংয়ে ভর্তি হয়ে হোক, আপনার ভার্সিটির বড় ভাইয়ের কাছে হোক, বা আপনার অন্যদের কাছে হোক, কারো না কারো কাছে গাইডলাইন নিতে হবে। অন্ধের মতো একা একা বই কিনে শুধু পড়তে থাকলে এটা দিয়ে যে চাকরি পাবেন বর্তমান কম্পিটিটিভ বাজারে, এই আশা ছেড়ে দিতে পারেন। প্রপার গাইডলাইনের পাশাপাশি আপনার যেটা লাগবে, যেগুলো আপনার উইক পয়েন্ট আছে, এই উইক পয়েন্টগুলো কাভার করা, উইক পয়েন্টগুলো কাভার করা। উইক পয়েন্ট কোনগুলো? আপনি ইংরেজি গ্রামার বোঝেন না, এখন গ্রামারের যেই জায়গাটা বোঝেন না, আপনি তো নিজে অলরেডি পাঁচবার পড়ছেন কিন্তু এখনো বোঝেন না, অলরেডি দশবার পড়ছেন এখনো ভুলে যান, তাহলে ওই জায়গায় আপনার ঘাটতিটা আপনি পারতেছেন না। এই ঘাটতিটা পূরণ করতে কোনো একজন এক্সপার্টাইজের আপনার সহায়তা নিতে হবে। এটা যে আমাদের এইখানেই কোচিংয়ে ভর্তি হতে হবে তা না, আপনি এমন কারো কাছ থেকে নিতে পারেন যে অভিজ্ঞ এই ব্যাপারে, যে অভিজ্ঞ, অভিজ্ঞকে আপনার ছোট ভাই হতে পারে যে ভালো ম্যাথ পারে, নাইন টেনে পড়ে কিন্তু অঙ্ক ভালো পারে, তার কাছে আপনি অঙ্ক শিখে নেন। আপনার কোনো সিনিয়র হতে পারে, আপনার স্কুলের কোনো টিচার হতে পারে। এর বাইরে আপনার উইক পয়েন্টগুলো কাভার করার বাইরে ফুল সিলেবাস কাভার করতে হবে, ফুল সিলেবাস কাভার করতে হবে। ফুল সিলেবাস বলতে কি বোঝায় এটা একটু বুঝাই বলি। যে কোনো চাকরির পরীক্ষার জন্য যে ফুল সিলেবাসটা হয়, এই ফুল সিলেবাসের কিছু গুরুত্বপূর্ণ অংশ ওনারা চাকরির পরীক্ষার আগে দিয়ে দেয়। ওই সিলেবাসটা ফুল কাভার না করে পরীক্ষা দিতে গেলে আপনি মনে করলেন যে গণিতটা আমি কাভার দিলাম না, আমি বাংলা ইংরেজি সাধারণ জ্ঞান দিয়ে পোষাই দেবো, কিন্তু এটা সম্ভব না। চাকরির পরীক্ষা হয় কি আশি নাম্বারের এমসিকিউ পরীক্ষায় অন্তত সত্তর পাওয়া লাগে, অথবা সত্তর নম্বরের এমসিকিউ পরীক্ষায় দেখবেন যে পঁয়ষট্টির কমে চাকরি হচ্ছে না। তো ওই নাম্বার পেতে হলে কোনো সাবজেক্ট দুর্বল থাকার কোনো সুযোগই নাই। আর এর বাইরে ফুল সিলেবাস কাভার করার পরে যেটা আপনাকে করতে হবে সেটা হলো কোশ্চেন অ্যানালাইসিস করতে হবে।
কোশ্চেন অ্যানালাইসিস করে পড়তে হবে। ফুল সিলেবাসটা কাভার করবেন এইভাবে যে কোশ্চেন অ্যানালাইসিস করে। কোশ্চেন অ্যানালাইসিস কি? কোশ্চেন অ্যানালাইসিস হলো কোন ধরনের প্রশ্ন আপনার বর্তমান সময়ে পরীক্ষাগুলোতে আসছে সেই অনুযায়ী আপনি পড়াশোনা করবেন, সেই অনুযায়ী পড়াশোনা করবেন। এখন সংবিধানের একশো তিপ্পান্নটা অনুচ্ছেদ মুখস্থ করবেন নাকি বিশটা পঞ্চাশটা অনুচ্ছেদ পড়লে হয়ে যাবে, এইটা আপনাকে বুঝতে হবে। আর এই পরে আপনার পড়া যখন শেষ হবে তখন দিবেন আপনি এই পড়াগুলোর উপর একটা রিভিশন, এবং রিভিশনের পাশাপাশি প্লাস আপনাকে এক্সাম দিতে হবে। রেগুলার যদি এক্সাম না দেন তাহলে যা পড়ছেন সব খেয়ে ফেলবেন। তো রিভিশন প্লাস এক্সাম এই সব কিছু মিলিয়ে আপনার যখন পড়াটা পূর্ণাঙ্গ হবে তখন আপনি চাকরির পরীক্ষায় গিয়ে বসলে তখন দেখবেন যে এই যে প্রশ্নগুলো আসছে এগুলো আপনি অলরেডি এই প্রসেসটা পার করে আসছেন। আর এইভাবে এই প্রসেসটা নিয়ে গবেষণা করেই আমরা আমাদের এই এগারো থেকে বিশতম গ্রেডের যে কোর্সটা, এই কোর্সটা সাজিয়েছি এবং এই কোর্সটার সকল ক্লাস হবে লাইভ। এবং এইটা হলো ব্যাচ নাম্বার পাঁচ, এর আগেও চারটা ব্যাচে ক্লাস চলছে, স্পেশাল কেয়ার লাইভ ব্যাচ, এবং এই ব্যাচটা হলো পাঁচ নাম্বার ব্যাচ। এই ব্যাচের ভর্তি ফি মাত্র কত টাকা যেন? দুই হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, দুই হাজার পাঁচশো টাকা এই কোর্সের ভর্তি ফি, যেটা একেবারে আমার মতে যৎ সামান্য যদি আপনি সুন্দরভাবে প্রস্তুতিটা নিতে পারেন। কোর্স ফি মূলত পাঁচ হাজার টাকা, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে এখন দুই হাজার পাঁচশো টাকা। এবং এইখানে ভর্তি হলে আপনি চারটা সাবজেক্টেই চারজন এক্সপার্ট টিচারের হাতে ক্লাস করার সুযোগ পাবেন। পাশাপাশি এই চারজন শিক্ষক আপনাকে এই অধ্যায়গুলোর জটিল অংশগুলো বুঝিয়ে দিবেন, সহজ অংশগুলো মুখস্থ করার জন্য বাসায় পড়া দিবেন এবং রেগুলার আপনার এরকম পরীক্ষা চলবে। আর পরীক্ষার পাশাপাশি আপনি কোশ্চেন অ্যানালাইসিসের কাজটা আমরাই করে দিচ্ছি। আর এইভাবে সুন্দরভাবে যখন আপনি গাইডলাইনটা শেষ করবেন, এই গাইডলাইনটা শেষ করলে এগারো থেকে বিশ গ্রেডের যে কোনো একটা চাকরি আপনি অন্তত ছয় মাস থেকে এক বছরের মধ্যে পাওয়ার মতো আশা রাখতেই পারেন এবং আপনার প্রস্তুতি সম্পন্ন হয়ে যাবে। তবে এই ক্ষেত্রে অবশ্যই আপনাকে একটা কথা মাথায় রাখতে হবে, কোনো কোচিং আপনাকে পড়াই দিবে না, আপনার পড়া আপনাকেই পড়তে হবে, আপনার পড়া আপনাকেই পড়তে হবে। কোচিং কখনো পড়া পড়ে দিবে না, কোচিং আপনাকে গাইডলাইন দিবে, কোচিং আপনাকে দেখাই দিবে। যেই গাইডলাইনটা আপনি কোচিংয়ে না আসলেও পাবেন, আপনার পরিচিত ভাই বোন আত্মীয় স্বজন যারা চাকরি করে, বিভিন্ন সরকারি চাকরি করছে, ওনাদের কাছে জিজ্ঞেস করেন, ওনাকেও ওনারাও আপনাকে গাইডলাইন দিতে পারবে। কিন্তু গাইডলাইন দিলেও ওনারা আপনাকে ফুল টাইমটা কখনোই দিতে পারবে না। সে চাকরি করে, সে আপনাকে টাইম দিবে না, সে আপনাকে ধরে ধরে অধ্যায় পড়াই দিবে না। আর আপনি অনভিজ্ঞ কারো কাছে গেলে বলবে যে অমুক বই কিনে সব পড়ে ফেলো, তা তো আমি শুরুতেই বললাম যে বাজারে তিন থেকে সাড়ে তিন হাজার পৃষ্ঠার বই পাওয়া যায় পূর্ণাঙ্গ চাকরির কোর্সে। এখন সাড়ে তিন হাজার পৃষ্ঠা বই পড়তে আপনার অন্তত দুই থেকে আড়াই বছর লেগে যাবে। বাট এইটা তাদের জন্য যারা বিসিএস পরীক্ষা দিতে চায়, কিন্তু যাদের দরকার যে আগামী ছয় মাস এক বছরের মধ্যে যে কোনো একটা চাকরি যে কোনোভাবে গুছিয়ে নেওয়া, তাহলে আপনাদের দ্রুত এইভাবে গুছিয়ে পড়তে হবে, সিলেবাসকে শর্টকাট করে শর্ট টেকনিকে গুছিয়ে কিন্তু পূর্ণাঙ্গ।